Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। বহুদিন বাদে তোমাদের সামনে, প্রায় এক দেড় মাস হলো আমি ভিডিও দিইনি, তো বহুদিন বাদে তোমাদের সামনেই আসছি। জানি না নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছবে কিনা, জানি না এই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছবে কিনা। তো আমার মনে হলো এই ভিডিওটা দেওয়াটা উচিত এবং এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, প্রতিবাদমূলক ভিডিও তো অবশ্যই, যেখানে এখানে বাচ্চার প্রশ্ন। তো আজকে আমি এই ভিডিওটা দিতে দেরি করলাম কেন, ভিডিওটা আমি আজকে দিচ্ছি কেন, ঘটনাটা গত পরশুর ঘটনা, তাহলে আজকে আমি ভিডিওটা দিচ্ছি কেন, কেন আমি পুরোপুরি সম্ভবত আটচল্লিশ ঘন্টা বাদে আমি ভিডিওটা দিচ্ছি। আটচল্লিশ ঘন্টা ধরে আমি অপেক্ষা করছিলাম কে কে এই যে মারা, মানে বাচ্চার মারা, বিরোধী পক্ষে যারা যারা রয়েছে বাচ্চার মারা, যারা বাচ্চাদের নিয়ে ট্রাম্প কার্ড খেলে, বাচ্চাকে কোনো একদিন কেউ বলেছিল বলে প্রতিনিয়ত সেই বাচ্চাকে নিয়েই বাচ্চার ওই দোহাই দিয়ে পুলিশে যায়, মানে এই থানা পুলিশ করে, কোর্ট কাচারি করে, ইনোসেন্ট সাজার চেষ্টা করে, সেই বাচ্চার মাগুলোকে দেখার চেষ্টা করছিলাম, মানে দেখছিলাম প্রতিবাদ আসে কিনা। তাদের মুখে একটাই কথা ছিল, ওয়াইটিতে বাচ্চা বাচ্চাই হয়, সে শত্রুপক্ষে হোক মিত্রপক্ষে হোক বাচ্চা বাচ্চাই হয়। তো বাচ্চাকে নিয়ে যখন আমার ওয়াইটিতে আলোচনা হবে, আমরা প্রতি প্রতিটা মানুষ প্রতিবাদী মুখর হব, প্রতিটা মানুষ আমরা প্রতিবাদ করব। এটা আমাদের আমরা আমরা সরি আমার স্ট্যান্ডে আমি বসাইনি কেন, ক্যাজুয়ালভাবে বসেছিলাম, একটা কাজ করছিলাম, অফিসিয়ালি একটা কাজ করছিলাম, সেই তার ভাবলাম যে না ভিডিওটা করা উচিত, আমি করতে বসেছি। তো স্ট্যান্ডে বসাইনি বলে বারবার অসুবিধা হচ্ছে, তার জন্য সরি। তো এই যে বাচ্চাকে নিয়ে আলোচনা হচ্ছিল, বাচ্চাকে নিয়ে কিছু বললে পরে সবাই বলতো প্রতিবাদ কই, প্রতিবাদ কই, প্রতিবাদ কই, বাচ্চাকে নিয়ে কেন কিছু বললে পরে কারোর কোনো প্রতিবাদ হয় না, বিরোধী পক্ষের কেন প্রতিবাদ হয় না, এগুলো অনেক অনেক শুনেছি, আজকের থেকে তো শুনিনি, বহুদিন যাবৎ শুনেছি। আর তো আর আমি সেই অপেক্ষাই করছিলাম যারা বাচ্চা দোহাই দিচ্ছে তারা কোথায়, তারা কোথায়, তাদের ভিডিও নামা থেকে দেরি হচ্ছে, চব্বিশ ঘন্টা দেরি হতে পারে, আটচল্লিশ ঘন্টা দেরি হতে পারে না, যেখানে এখানে সেন্সিটিভ বিষয় একটা আলোচনা হচ্ছে, বাচ্চাকে নিয়ে আলোচনা করছে। আরে বাচ্চাকে নিয়ে কে আলোচনা করেছে, বাচ্চাকে নিয়ে কে নোংরা কথা বলেছে সেটা তো পরেই বলছি। আমি সেই মানুষগুলোকে খুঁজে বের করার চেষ্টা করছিলাম যেই মানুষ নিজের বাচ্চাকে আঘাত করলে, নিজের বাচ্চার সম্বন্ধে যদি কেউ কিছু বলে তখন প্রতিবাদী মুখর হয়ে বসে, অথচ অন্যের বাচ্চাকে নিয়ে ছিঁড়ে খাওয়া হচ্ছে, অন্যের বাচ্চাকে মানে নগণ্য করে জঘন্য থেকে জঘন্য, যে একটা দশ এগারো বছরের একটা বাচ্চা শিশুকে নিয়ে জঘন্য থেকে জঘন্য ভাষায় কথা বলা হচ্ছে, তবু তাদের মুখ থেকে টু আওয়াজ নেই, টু আওয়াজ নেই। আজকে কোথায় খিকির ভিডিও, আজকে কোথায় গুপ্তির ভিডিও, আজকে কোথায় ওই কিমার দলে যেই কয়জন মানুষ বসে আছে যারা কিমার পা চাটছে, যারা সবাই মানে কি বলবো ভাষা নেই বলার, আমার ভাষা হারিয়ে ফেলি মাঝে মাঝে, মানে এদেরকে নিয়ে বললে পরে সত্যি ভাষা হারানোটাই স্বাভাবিক, কারণ এদেরকে নিয়ে বললে ভাষা বেরোয় না, ভালো ভাষা বেরোয় না, আর নোংরা ভাষা তো আমি ইউজ করবোই না, সেই জন্য একটু হারিয়ে ফেলি। তো এরা কোথায় কোথায়? কারণ গত পরশু সঞ্জয়ের বাচ্চা একটা দশ এগারো বছর ছেলেকে নিয়ে যে নোংরা নোংরা ভিডিও করেছে, তার কিমা মানে তাদের দলের সাগরিদ, তাদের দলের মানে লিডার লিডার আমি তো মনে করি কিমা এখন ওয়াইটির লিডার হয়ে বসেছে, মানে বসার চেষ্টা করছে যে মুন্না ভাই বলে না, মুন্না ভাই হাপ্তা হাপ্তা দেয় যে এই হাপ্তা দিয়ে যাবি না হলে কিন্তু তোর সর্বনাশ করে ফেলবো, এরকম হাপ্তা ব্যাপারটা হচ্ছে এখন কিমার মধ্যে চলে এসেছে। কারণ কিমার অ্যাটিটিউডটা আমি দেখলাম, বহুদিন বাদে দেখলাম, তো অনেকদিন ধরে বলছি না কিছু, বলছি না কিছু, বলছি না, এবার তো বলতে হবে। তো কারোর মুখ থেকে কোনো টু আওয়াজ পেলাম না, কারোর মুখ থেকে কোনো প্রতিবাদমূলক ভিডিও আমি কারোর ভিডিও মানে কারোর থেকেও আমি কিছু পেলাম না বলে আজকে আমি বলতে বসেছি।
কিমা এখানে ভয় দেখিয়েছে, প্রথম একটা কথা বলি, কিমা এখানে ভয় দেখিয়েছে গুপ্তিকে, তারপরে হচ্ছে খেকিকে ভয় দেখিয়েছে যে আমার সম্বন্ধে, মানে আমার সম্বন্ধে আমার পাশের লোকরা, মানে ওরা তো ওর ও সাগরিত তো, তো ওর পাশের লোক, আমার পাশের লোক আমার সম্বন্ধে যদি একটা মানে উচ্চবাচ্য করে, এই যে প্রতিবাদ যদি করে, বাচ্চাকে নিয়ে যে কথা বলেছে এটা নিয়ে যদি কোনো প্রতিবাদ করে, তাহলে কিমা হচ্ছে তাদের চারটা কিটটা খুলে রাখবে। তাহলে বুঝতে পারছো বুঝতে পারছো কিমা এই যে মানুষগুলো আছে, মানুষগুলোর ভেতরে সব কিছু জানে, সব কিছু জানে, খেকি তো প্রচুর কিছু জানে, সেই জন্য এরা ভয়ের চোটে কথা বলছে না। যে বললাম যে ওয়াইটির দাদাগিরি যদি করতে হয় তাহলে হচ্ছে এই কিমার কাছ থেকে শিখতে হবে, মানে ওয়াইটির দাদা হওয়ার চেষ্টা করছে, ওই বলবি না বলবি না, বললে পরে তোর সব কিছু খুলে রেখে দেবো, তোর সংসার করতে দেবো না। খেকিকে ভয় দেখাচ্ছে, গুপ্তিকে ভয় দেখাচ্ছে, তোদের সংসার সংসার করতে দেবো না, তোদের সব কিছু ওয়াইটিতে খুলে রেখে দেবো। ভেতরে এত কিছু ওরা জেনে এই কিমা জেনে বসে আছে, এবং ওই তুরুপের তাসটা কিমার হাতে দিয়ে দিয়েছে এই মানুষগুলো, গর্ধব গাধাগুলো, এছাড়া কিছুই বলতে পারছি না। তো যাই হোক, এদের প্রতিবাদ আমি পেলাম না। এরপরে আশা করি যখন নিজের বাচ্চা নিয়ে আলোচনা হবে, যখন নিজের বাচ্চাকে টানাটানি হবে, তখন কি তারা প্রতিবাদ করবে, নাকি তখনও এরকম মুখ বুজে থাকবে? যখন কিমা এদেরকে নিয়ে আলোচনা করবে, কিমা যখন তোদের বাচ্চাকে নিয়ে আলোচনা করবে, কিমা যখন একটা টু একটা একটুখানি পান থেকে চুন যদি খসে যায়, কিমা তোদের বাচ্চাকে নিয়েও এরকম করবে, সেদিনও কি তুই ভয়ের চোটে গুমড়ে বসে থাকবি তোরা? আমার সেটাই দেখার আছে। কেন বলে না যে গোবর পড়লে ঘুটে হাসে না, কিরকম ঘুটে পড়লে গোবর হাসে, এরকম একটা ব্যাপার আছে না? সেম কেস, গোল তো পৃথিবীটা, পৃথিবীটা গোল, কর্মা বলে কিছু আছে তো, এখানেই ভোগ করতে হবে। প্রতিবাদ যদি তোদের করতে হতো, সাথে সাথেই করতে হতো, সাথে সাথেই করতে হতো, সাথে সাথেই বলতে হতো। হতেই পারে তার বাবাকে তোদের পছন্দ নয়, ছেলেটার বাবাকে তোর পছন্দ নয়, বাচ্চাটার বাবাকে তোর পছন্দ নয়, তোকেও তো আমাদের পারো পছন্দ নয়, তাই বলে কি তোদের বাচ্চাকে নিয়ে আমরা বলতে বসবো? বলতে বসবো? আর যদি বলতে বসি তাহলে তো তোরা কান্নাকাটি করে তো তোর থানা পুলিশ করতে শুরু করে দিবি। করবি না তোরা? করবি তো। কিন্তু এখানে অন্যের বাচ্চা তো, তোর নিজের সন্তান নয় তো, অন্যের রক্ত তো, বলুক না, তাই কি অন্যের বাচ্চা যা ইচ্ছে তাই হয়ে যাক, আমার বাচ্চা তো সুস্থ সবল বাড়িতে রয়েছে, আমার বাচ্চা তো সেফ রয়েছে, হয়ে যাক। ওই যে বলে না তিলোত্তমার মতন ব্যাপার, আরে ওর তিলোত্তমার হয়েছে, আমার মেয়ের কি হয়েছে? আমার মেয়ে তো ঘরে আছে, আমার মেয়ে তো সুস্থ সবল আছে, আমার মেয়ে তো কিছু হয়নি, তাই আমরা প্রতিবাদ করতে বেরোতে পারবো না, প্রতিবাদ করবো না, আমার ইচ্ছে নেই, আমার মেয়ের তো নয়। অনেক মানুষ এরকম ঘরে বসে আছে, এবং যারা জানে যারা ওই মেয়েটা আমার মেয়ের মতনই, ওই মেয়েটা যা হয়েছে আগামী দিনে যে আমার মেয়ের এরকম হবে না, এটা কে বলতে পারে? তারাই কিন্তু প্রতিবাদ করতে রাস্তা নেমেছে। তোদের মতন গর্ধবরা কোনোদিন নামতে পারবে না। যারা অবশ্য তোদের মতন গর্ধব বলাটা ভুল, কারণ হচ্ছে তোরা তোদের ওই যে পানভ্রমরা ওই কিমার হাতে দিয়ে রেখেছিস, ওই জন্য তোদের হুমকি দেওয়ার ক্ষমতা ও রাখে, এটা হচ্ছে ব্যাপার। বাদ দিলাম, তোদেরকে ছাড়লাম। কিমা, যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, আমি জানি না কতজন তোমরা এই ভিডিওটা দেখবে, কারণ আমি বহুদিন বাদে ভিডিওটা দিচ্ছি। কিমা সঞ্জয়ের ছেলেকে সঞ্জয়ের ছেলেকে নিয়ে একটা বাজে ইঙ্গিত করেছে এবং বাজে কথা বলেছে। এত নগণ্য, এত জঘন্য, এত নিম্ন মানসিকতার মানুষ সেটা আমরা জানতাম, কিন্তু এতটাই মানুষ নিম্ন, আমরা আমি আমার কাছে এটা পরিষ্কার হলো যখন এই ছোট দশ বছরের বাচ্চাটার, হেলদি বাচ্চা, সেটা যখন তারা রিলস বানাচ্ছিল তার মার সাথে, এবং সেখানে ওই বাচ্চাটাকে, বাচ্চাটার কি বাজে ভাষা আমি বলতেও পারছি না, বাচ্চাটাকে নিয়ে এসে জঘন্য ইঙ্গিত করে একটা ভিডিও বানিয়েছে। আচ্ছা, তোমাদের কার কার মনে হয় যে কিমাই যে কাজটা করেছে সেটা জঘন্য কাজ করেছে? যদি তোমাদের সত্যি সত্যি মনে হয় তোমাদের ঘরেও সন্তান আছে, তোমাদের কারুর না কারুর সন্তান এরকম হেলদি আছে, বাড়িতে এরকম গরমের দিনে এরকম খালি গা ঘুরে থাকে, যদি তোমার সন্তান ওই সঞ্জয় সন্তান হতে পারে, সঞ্জয়কে তোমাদের কারোর পছন্দ নাই হতে পারে, হতেই পারে সঞ্জয়কে পছন্দ না হতে পারে, কিন্তু সঞ্জয়ের বাচ্চা কিন্তু এখানে দোষী নয়। সঞ্জয় বাচ্চা কিন্তু একটা বাচ্চা, তোমার বাচ্চা যেরকম সেরকম সঞ্জয়ের বাচ্চা সেরকম। তাহলে কেন যখন সঞ্জয়ের বাচ্চার সাথে এরকম হচ্ছে, তোমাদের বাচ্চা তুমি কেন ভাবতে পারো না? যদি যারা যারা মনে করো যে না ওই বাচ্চাটা আমার বাচ্চার সমান, আমার বাচ্চার মতন হেলদি, তাহলে তোমাদের প্রত্যেককে ওই কিমাকে রিপোর্ট মারা উচিত আমার মনে হয়। এবার ব্যক্তিগত তোমাদের মতামত তোমরা জানো তোমাদের কতটুকু বিবেকে লাগছে, কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে বিবেকে লেগেছে বলে আজকে দেড় মাস পর আমি ভিডিওটা করতে নামিয়েছি। একটা ভিডিও আমি দেড় মাস পরে করছি, দেড় মাস ধরে কিন্তু কোনো কন্ট্রোভার্সি আমি করিনি, পুরোপুরি কন্ট্রোভার্সি থেকে বিরত ছিলাম। হ্যাঁ, দেখেছি সবার ভিডিও, ভিডিও করিনি, করার ইচ্ছে শক্তিটা যতটুকু না ছিল তার থেকে বেশি আমার কাজের চাপ অনেক বেশি ছিল। যাই হোক, তো কিমা কিমা হচ্ছে এমন একটা মহিলা যে শুধুমাত্র লিঙ্গ দিয়ে বিচার করে, শুধুমাত্র লিঙ্গ বিচার করে। তার কাছে শুধু পুরুষ, সেটা বাচ্চা হোক, সেটা বুড়ো হোক, সেটা আধবয়সী হোক, সেটা হোক এবার মৃত হোক, তার কাছে শুধু পুরুষের লিঙ্গটাই জরুরি। তার কাছে না কোনো মা, না কোনো বাবা, না কোনো সন্তান, না কোনো মামা, না কোনো চাচা, না কোনো নিজের ছেলে, না কোনো কিছু, কিচ্ছু ম্যাটার করে না। তার কাছে শুধু ম্যাটার করে তার লিঙ্গটা। হ্যাঁ, সে লিঙ্গ নিতে নিতে এমন অভ্যস্ত হয়ে গেছে অন্যের, শুধু তার ইউজ করার জন্য ওই লিঙ্গটা দরকার। সেই জন্য সে ভুলেই গেছে একটা দশ এগারো বছর একটা বাচ্চাকে নিয়ে সে আলোচনা করছে, একটা দশ এগারো বছর বাচ্চাকে নিয়ে আলোচনা করছে এবং বাচ্চাটাকে ব্রা পরাতে বলছে। এটা ও ভুলেই গেছে যেটা হেলদি বাচ্চা তার মার ভিডিওতে, তার মার রিলসে সে রিলস করছে। যদি রেস্ট্রিকশন থাকতো তাহলে যখন রিলসটা আপলোড করেছে তাহলে যেই চ্যানেল, যেই অ্যাপে আপলোড করেছে সেই অ্যাপ থেকে তাদের রেস্ট্রিকশন দিত। যেহেতু নেই তার মানে এরকম কোনো সমস্যা নেই। শুধু ও নেই, এরকম হাজারো বাচ্চাকে আমরা দেখি যে রিলস করছে এবং এরকম ধরনের হেলদি বাচ্চাও আছে। আমরা কিন্তু কোনো দিন ভাবিনি, আমাদের মানসিকতা কিন্তু কোনো দিন আসেনি যে ওই বাচ্চাটার মামটা কত বড় হয়েছে বা ওই বাচ্চাটা কত বড় মাম নিয়ে ঘুরছে, ওকে একটা ব্রা পরানো দরকার। একটা দশ এগারো বছর ছোট্ট একটা বাচ্চা যে এগুলো সম্বন্ধে কিচ্ছু জানে না, এমনভাবে ভিডিওটাকে তুলে ধরা হয়েছে যেখানে মার সাথে তার মামির ঘষাঘষি লাগছে, ঘষাঘষি মানে ওই বাচ্চাটা যে তার সন্তান সেটা পর্যন্ত কিমা মানতে নারাজ। কিমার কাছে শুধু বললাম একটা লিঙ্গর দরকার, সেই লিঙ্গটা হচ্ছে একটা ছোটো দশ এগারো বছরের বাচ্চার হোক, সেটা একটা বুড়ো পঞ্চাশ বছরের বুড়ো হোক না কেন, এটাই হচ্ছে কিমার বক্তব্য। কিমা শুধুমাত্র দেখছে ওই বাচ্চাটাকে একটা পুরুষ হিসাবে, ও জানে না যে ও একটা দশ এগারো বছরের বাচ্চা, ও পুরুষ হিসেবে দেখছে এবং পুরুষের ওরকম করে ইয়ে হচ্ছে বলেই তার এরকম মানে জ্বালা পোড়া উঠে গেছে, সেই জন্য এরকম মুখের ভাষা। আজকে এই সঞ্জয়ের বাচ্চাটাকে নিয়ে কারোর প্রতিবাদ ভিডিও আমি দেখতে পারি, দু একজনের বাদে আমাদের কন্ট্রোভার্সি চ্যানেল দু একজন সুতপার দেখেছি আর দু একজনের দেখেছি, তাছাড়া আমি কন্ট্রোভার্সি চ্যানেলে এই বাচ্চাটাকে নিয়ে প্রতিবাদ দেখিনি। কারণ কি, তার বাবাকে কেউ পছন্দ করে না বলে, তার বাবাকে কেউ পছন্দ করে না। আচ্ছা, বাবাকে পছন্দ করে না বলে তাহলে কি তার সন্তানকে টানতে হবে? টানতে হবে?
এই যে কিমা, কিমা যে আজকে বাচ্চাটাকে টেনেছে, তার মানে বাচ্চাটা যখন এরকম করে মানে উলঙ্গ হয়ে মানে এই উপরের পোর্শনটা কিছু পড়েনি, গেঞ্জি টেঞ্জি পড়েনি, সে তার মার চ্যানেলে রিলস করছে, তাহলে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে সেক্সুয়াল অ্যাবিউজ করছে, মানে চেষ্টা করা হচ্ছে, এরকম একটা ইঙ্গিত সে দিচ্ছে। তাহলে আমি তখন তাহলে কি বলবো, যখন কিমার ওই মেয়ে, হ্যাঁ কিমার ওই বুড়া গাধি মেয়ে যার বয়স এখন তিরিশ ছুঁই ছুঁই হয়ে গেছে বা তিরিশ পার করে গেছে, সে যখন একটা সম্ভবত গ্রিন কালারের না ব্লু কালারের একটা ইনার মানে পরেছিল আর কি, কি বলবো বাংলা ভাষায় বলবো, বাংলা ভাষায় বলবো প্যান্টই পরেছিল, সেটা দেখিয়ে চেন লাগাচ্ছিল অন ক্যামেরা। তাহলে কি বলবো কিমার মেয়েরও কি চুলকানি উঠেছিল? কিমার মেয়ে কি চুলকানি উঠেছিল যে না আমারও এখন কাউকে কোনো লিঙ্গ দরকার আছে, নাও আমি প্যান্টিটা খুলে দেখিয়ে দিলাম তোমাদেরকে, আসো আমি এই ব্লু কালারের একটা প্যান্টি পরেছি, চলো এই কালারের একটা প্যান্টি পরেছি, তোমাদের সামনে আমি প্যান্ট খুলছি, তোমাদের সামনে আমি প্যান্ট পরছি। তার মানে কি আমরা এটা ধরে নেব যে তখন তাহলে কিমার মেয়ের সেই সময়টাতে ভীষণ পরিমাণে মানে কি বলবো উত্তেজিত ও ফিল করছিল যে না আমার এখন কাউকে দরকার, আমার কোনো লিঙ্গের দরকার বা আমার কিছু দরকার এখন, সেই কারণে কি করবো, আমি তো কিছু করতে পারছি না, আমি নিজে নিজে বা কী করবো, তাই না? তাই ক্যামেরার সামনে এসে সবাইকে দেখাচ্ছি, কেউ যদি আমার কাছে আসে, এটাই কি আমরা ধরে নেবো? তখন কিমা বলেছিল ও ভুল করেছে, বা কিমার মেয়ে তো স্বীকারই করেনি ও ভুল করেছে, ওই সবাই করে আমি করেছি, আর ও তো বুড়া গাধি ছিল, সে যদি তার প্যান্টি দেখাতে পারে একটা মেয়ে হয়ে, তার একটা বাচ্চা একটা ছেলে, বাচ্চা ছেলে যেখানে কোনো রেস্ট্রিকশন নেই, সেই বাচ্চা ছেলেটা ভিডিও করেছে, সেটাকে তুলে নিয়ে এসে ধরছে, আর কাকে ধমকি দিতে বসেছে? এখন কই, আর এখন কই আমাদের সেই মানে আমাদের ওয়াইটি পরিষ্কার করে আসা করতে আসা ম্যাডাম, তারা দেখছে না, তাদের চোখে পড়ছে না যে একটা বাচ্চাকে টানা হচ্ছে, বাচ্চাকে টানা হচ্ছে, এটা তো পুরোপুরি ব্যক্তিগত চলে গেছে। এই ওয়াইটিটা আমি যা দেখতে পাচ্ছি পুরোপুরি ব্যক্তিগত হয়ে গেছে, মানে রাজত্ব একচাটিয়া আমি করব, আমি করব, আমার মাথার উপরে একজন থাকবে, একটা শক্ত সবল একটা মানুষ থাকবে, এবং একচাটিয়া হচ্ছে আমি করব সব কিছু রাজত্ব, মানে এটা পুরোপুরি ব্যক্তিগত। এখানে ওয়াইটিতে এই কন্ট্রোভার্সি জোনটার কন্ট্রোভার্সি জোনে নোংরামিতে পরিণত হয়েছে। আর এখানে যারা যারা আসছে, যারা প্রতিবাদ করতে পারছে না, এই যে বাচ্চাকে নিয়ে আলোচনা করছে, বাচ্চাকে নিয়ে বলছে, যেই মানুষগুলো এই ভিডিওটা দেখছে এবং যেই মানুষগুলো ওখানে গিয়ে কমেন্ট করছে, তাদের বাচ্চা নেই রে, তোদের বাচ্চা নেই রে, তোদের বাচ্চা নেই, তোদের বাচ্চা হেলদি না, তোদের বাচ্চা ঘরে কোনো দিনও খালিগা থাকে না, কোনো রিলস বানায় না, বা কোনো জায়গায় হঠাৎ বাড়িতে কোনো লোক আসলে তাদের সামনে খালিগা থাকে না, তাহলে কি বলবি? তাহলে কি বলবি? তুই কি তুই বাচ্চাটাকে দিয়ে সেক্স করাচ্ছিস তাই বলবি? ও পাড়ার লোক এসে তাই বলবে? বা তোদের বাড়িতে বা কোনো দিন কোনো রিলসে থাকলে পরে তখন তোকে যদি এই কথা বলে তোদের খারাপ লাগবে না রে? লাগবে না? আরে বাপ মা যাক ভার মেয়ে, তার মাকে তোর পছন্দ না, তার বাবাকে তোর পছন্দ না, বাচ্চাটাতে কি দোষ করেছে? বাচ্চাটাকে তোকে উত্তর দিয়েছে কিছু? একটা ইনোসেন্ট বাচ্চা, সে যার বাচ্চাই হোক সে ইনোসেন্টই হয়, যার বাচ্চা হয় সে ইনোসেন্টই হয়। তোরা কিভাবে কমেন্ট করছিস কিমার ভিডিওতে? লজ্জা লাগে না তোদের? মরকটকে আরো দাও, মরকটকে আরো দাও, মরকটকে আরো দাও। আরে মরকটকে দিতে গিয়ে তো মরকটকে দে, মরকটকে দে, তুই মরকটের বাচ্চার উপরে কেন চলে গেছিস?
এরকমই একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, এরকমই একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল এই কিমা, ওই বাচ্চাটার একটা চুমকু সোনাকে কেটে দিয়ে গাছে ঝুলিয়ে দিব কথা বলেছিল। সেই সময় প্রতিবাদ ভিডিও করেছিলাম। জঘন্য থেকে জঘন্য ভাষা, নোংরার থেকে নোংরা ভাষা কথা বলেছিল। তখনও তোরা বলেছিস সাব্বাস, ও যা দিয়েছো। তোদের ঘরে বাচ্চা নেই? তোদের দশ বছর, এগারো বছর, বারো বছর একটা পুত্র সন্তান নেই? তোদের ওই বাচ্চা চুঙ্কু সোনা যদি কেটে ঝুলিয়ে দেওয়ার কথা কেউ বলে এবং অপর পক্ষের লোক যদি বলে, তোদের পাশের বাড়ির লোক যদি বলে দারুণ দিয়েছো, যে বলছে তাকে বলবে সাব্বাস দারুণ দিয়েছো, তোর কেমন লাগবে রে? ফিল করিস? ফিল করিস? নিজের সন্তানকে দিয়ে কোনো কিছু ফিল করিস? তোদের কারণে আজকে আমাদের এই রাজ্যে এতটা পরিমাণে ধর্ষণ বেড়েছে, তোদের কারণে। শুধু কিন্তু মেয়েদের উপরে না, ছেলেদের উপরেও নির্যাতন হয়, ছেলেদের উপরে নির্যাতন শুধুমাত্র তোদের কারণে। ধিক্কার জানাই তোদের মতন মানসিকতা। তোরা যদি কমেন্ট বক্সে এসে কমেন্ট না করতি, তোরা যদি কমেন্ট বক্সে এসে ওকে প্রতিবাদ করতিস যে না, হতেই পারে মরকট তোমার পছন্দ নয়, হতেই পারে সঞ্জয় তোদের কারোর পছন্দ নয়, তুমি ওকে বলো, ওকে টার্গেট করো, কিন্তু বাচ্চাকে নয়। তোরা যদি বলতিস, প্রতিবাদ করতিস, ও এতটা মাথা চাড়া দিয়ে উঠতো না। সেই সময় তোরা কেউ প্রতিবাদ করিস নাই। ধিক্কার হয় সেই মানুষগুলোকে যে মানুষগুলো ভিডিও দেখছে এবং প্রতিবাদ করছে না। মনুষ্যত্ববোধ যদি এতটুকু থেকে থাকে না, প্রতিবাদ করতে শেখ, শেখ নিজের বাচ্চাকে দিয়ে বোঝা, বুঝতে শেখ যেটা আমার বাচ্চা, আমার সন্তান যদি এরকম জায়গায় থাকতো আমার কি এরকম? তোরা কোনোদিন পাপ করিসনি? তোরা কোনোদিন অন্যায় করিসনি? পাশের বাড়ির লোকের সাথে তোর কোনোদিন ঝগড়া লাগেনি? তোর পাশের বাড়ির লোক এসে তোর বাচ্চাকে এরকম বলে তোর কিরকম লাগবে? প্রত্যেকটা মানুষ কোনো না কোনোদিন কোনো মানুষের সাথে অশান্তি করেছিস, ঝগড়া করেছিস, যার জন্য কন্ট্রোভার্সি চ্যানেলে তোরা কন্ট্রোভার্সি দেখতে বসেছিস। ভদ্র মানুষ, ওই ইনোসেন্ট মানুষ কন্ট্রোভার্সি চ্যানেলে এসে কন্ট্রোভার্সি দেখে না, আর ওই নোংরা মেয়ে ছেলেদের কন্ট্রোভার্সি দেখে না। যারা ওই নোংরা মেয়ে ছেলেদের কন্ট্রোভার্সি দেখছে, ওই চিন্তা ভাবনাটা তাদের মধ্যে আছে। এতটুকু মনুষ্যত্ব বোধ আন, এতটুকু মনুষ্যত্ব বোধ আন। ভিডিও দেখলেই শুধু হবে না, ভিডিওটাকে দেখার পরে বিচার করবি যেটা আমার সন্তানের উপর দিয়ে কি যাচ্ছে। আমি কিমাকে কি বলবো? ও তো নির্লজ্জ পতিতা, যার বাপ মা ঠিক নেই, যে নিজে জানে না বা কোন স্পামে হয়েছে বাবাকে নিজে জানে না, ওকে বলে আমার কিছু লাভ নেই। তোদের তো আছে যারা ওর ভিউয়ার্স, তোদের তো আছে, কমপক্ষে তোরা তো প্রতিবাদ কর। আর যে কন্ট্রোভার্সি চ্যানেলে কন্ট্রোভার্সি করছে, মানে কিমা সাগরে, ওদের কিচ্ছু বলে বলে লাভ নেই, কিচ্ছু বলে লাভ নেই। ওরা অন্ধ কালা বোবা হয়ে আছে কিমার সময়, কারণ ওদের প্রাণভোমরা কিমরা কিমার হাতে। ও কিমা বিরুদ্ধে কথা বলবে, ও সব কিছু লটিয়ে দেবে, এই ভয়ে ওরা চুপচাপ আছে। প্রতিবাদ তো তোদের করা উচিত রে। ধিক্কার জানাই এরকম ভিউয়ার্সদের, সত্যি ধিক্কার জানাই। একটা ভিউয়ার্স যদি আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করো যে না প্রতিবাদ করছি, বলবো মনুষ্যত্ব বোধ আছে তোমাদের। ছি কিমা ছি, শুধু পুরুষ, বাচ্চাও পর্যন্ত দেখি না। তোর ছেলেও তো একটা পুরুষ রে, তোর ছেলেও তো একটা পুরুষ, তোর ছেলের সাথেও কি? ছি। চলো ভালো থেকো, সুস্থ থেকো।